দ্বিতীয় স্বামী কিংবা স্ত্রীর ছোঁয়ায় প্রথম স্বামী কিংবা স্ত্রীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা যেন কারোর না হয়। স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে ফেলুন, তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ নিতে যাবেন না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ডিভোর্স হলেই বেঁচে যাব, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হয়ে যাওয়ার যন্ত্রণা আপনাকে শেষ করে দিবে। সাথে কোথাও চলাফেরা করতে গেলে নিজের হীনমন্যতা আর মানুষের আলগা করুণায় আপনার জীবন তখন আরও অতিষ্ঠ হয়ে যাবে। তাছাড়া প্রথম মানুষটির মতো ভালোবাসা এবং সম্মান আর কোথাও পাবেন না। পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেদের মধ্যেই সমাধান করুন। পুরুষদের তুলনায় আমাদের দেশে ডিভোর্সি নারীদেরকেই অবহেলার শিকার হতে হয় সবচেয়ে বেশি। তার জ্বলন্ত প্রমাণ আপনি একজন ডিভোর্সি নারীর কাছ থেকে শুনলেই পেয়ে যাবেন। তাই আমি সবশেষে বলতে চাই, আপনি পুরুষ হন কিংবা নারী, উভয়কেই একটা সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে কোন সমস্যা বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে তিক্ততা তৈরি হচ্ছে সেটা নিয়ে বসে একে অপরের সাথে খোলাখুলি কথা বলুন, ইগো ঝেড়ে ফেলুন, সেটার সমাধান বের করে একে অপরকে মিচুয়াল করে চলার চেষ্টা করুন। তবেই সম্পর্কে সৌন্দর্যতা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সাথে রহমত আর বরকত। আদারওয়াইজ না তো আপনি সম্পর্কে থেকে শান্তি পাবেন আর না তো ছেড়ে।